বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমকে খুন করার পর কিভাবে তার দেহ টুকরা করা হয়েছিল কলকাতার গোয়েন্দা পুলিশকে সেই বর্ণনা দিয়েছেন অভিযুক্তদের একজন। গোয়েন্দা পুলিশের হাতে গ্রেফতার হওয়া অভিযুক্ত হত্যাকারী জিহাদের বরাত দিয়ে কলকাতা সিআইডির এক কর্মকর্তা জানান, খুনের পর হত্যাকারীরা কিভাবে মিস্টার আজিমের লাশ গুম করার পরিকল্পনা করেছিল। সিআইডির ওই কর্মকর্তা বলছেন, হত্যা করার পর মৃতদেহ থেকে চামড়া ছাড়িয়ে শরীরের মাংস আলাদা করে নেয় তারা। শরীরের মাংস এমনভাবে টুকরা করা হয়েছিল যাতে তাকে চেনা না যায়। মাংসখণ্ডগুলো পরে পলিথিনের প্যাকেটে ভরা হয় আর হাড়ও ছোট করে টুকরা করা হয়। এরপর ফ্ল্যাট থেকে প্যাকেটগুলি বের করে বিভিন্নভাবে কলকাতার নানা জায়গায় ফেলে দেওয়া হয়। কলকাতার নিউ টাউনের যে ফ্ল্যাটে সাংসদ আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে, সেই ফ্ল্যাটে মোহাম্মদ আখতারুজ্জামান, আমানুল্লাহ সৈয়দ এবং সেলেস্তি রহমান নামে তিনজন থাকবেন বলে সেটি ভাড়া নেওয়া হয়েছিল মেয়ের শুরুতে। আর ওই ফ্ল্যাট ভাড়া নেওয়ার সময় নথি হিসেবে যুক্তরাষ্ট্রের ড্রাইভিং লাইসেন্স নম্বর জমা দিয়েছিলেন মোহাম্মদ আখতারুজ্জামান। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার প্রধান হারুনার রশিদ এক সংবাদ সম্মেলনে জানান যে সাংসদ আনোয়ারুল আজিমকে তেরোই মে হত্যা করা হয়। তিনি জানান, হত্যাকাণ্ড ঘটানোর আগে দুই মাস ধরে পরিকল্পনাকারীরা মিস্টার আজিমের গতিবিধি নজরে রাখছিল।
ওরা জানে যে ভিকটিম বারো তারিখ যাবে, তাদের কাছে প্ল্যানটা জানে। জানার পরে তারা তিরিশ তারিখ সেখানে গিয়ে সেখানে তারা এখানে যায়, গিয়ে ওইখানে আরও দুইজনকে তারা হায়ার করে। তেরো তারিখ ওনার যাওয়া ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন ব্যক্তি তাকে সাদা গাড়িতে রিসিভ করে।
তেরোই মে সাংসদ মিস্টার আজিমকে হত্যার পর তার লাশ কিভাবে টুকরা করা হয় এবং তা কিভাবে ফ্ল্যাট থেকে সরিয়ে ফেলার পরিকল্পনা করা হয় সেটিও উঠে আসে গোয়েন্দা পুলিশের ভাষ্যে।
তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে এবং সেটা একটা সুটকেসে করে, গ্রে কালারের সুটকেসে করে এই যে যে মূল যে আমাদের কাছে যিনি আছেন উনি আর হলো জাহিদ বা জিহাদ, এরা দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল, ওইখানে গিয়ে নিয়ে তারা চলে যায়। আবার মূল যে মানে হত্যার সঙ্গে উনি আবার বাসায় চলে আসে, এসে উনি পরের দিন উনি তারপরে আরও দুজন, যেহেতু তিনজন ছিল, তিনজনে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায়। এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে, যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন। যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আনছি, এটা মশলা তো মাংস, এরকম কিছু।
এই ঘটনায় বাংলাদেশের গোয়েন্দা পুলিশ এখন পর্যন্ত তিনজনকে ও কলকাতার গোয়েন্দা পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে।